শুভ সকাল। আজ পঁচিশে জ্যৈষ্ঠ চোদ্দোশো একতিরিশ, ইংরাজির আটই জুন দু হাজার চব্বিশ। দেশের নাম ছিল শ্যামদেশ। আটই জুন উনিশশো উনপঞ্চাশ তা বদলে হল থাইল্যান্ড। থাইল্যান্ড শব্দের অর্থ মুক্ত ভূমি। মনীন্দ্রলাল বসু একজন ভারতীয় বাঙালি লেখক ও ঔপন্যাসিক। রোম্যান্টিক উপন্যাস রমলার জন্য তিনি জনপ্রিয়তা লাভ করেছিল। তাঁর অপর উল্লেখযোগ্য গ্রন্থগুলি হল জীবনায়ন, সহযাত্রিণী, স্বপ্ন, রক্তকমল, সোনার হরিণ, মায়াপুরী, কল্পলতা ইত্যাদি। আজ তাঁর জন্মদিন। সময়টা আঠেরোশো সাতানব্বই। আটই জুন উনিশশো একানব্বই কলকাতায় প্রয়াত হন ভারতীয় দার্শনিক অধ্যাপক বিমল কৃষ্ণ মতিলাল। তাঁর রচনায় আধুনিক দার্শনিক আলোচনার ক্ষেত্রে প্রাসঙ্গিক হিসেবে উপস্থিত করেছিলেন বিশেষত ন্যায়, মীমাংসা ও বৌদ্ধ দর্শন। তিনি ছিলেন জার্নাল অফ ইন্ডিয়ান ফিলোসফির প্রতিষ্ঠাতা সম্পাদক। তাঁর রচিত বইগুলি হল Logic and Grammar in Indian Philosophical Analysis, Logic, Language and Reality ইত্যাদি। আটই জুন দু হাজার নয় মঞ্চমায়া ত্যাগ করে চলে গেছেন হাবিব তানভীর। তিনি জীবদ্দশাতেই হয়ে উঠেছিলেন কিংবদন্তি। তাঁর জনপ্রিয় ও বিখ্যাত নাটক চরণদাস চোর রাজস্থানের একটি লোককাহিনী অবলম্বনে গঠিত একটি নাটক। এই নাটকে কৌতুক কখনোই তীব্র হয়ে ওঠেনি, স্যাটায়ারে পরিণত হয়নি, বরং একটা হালকা আমেজ চরণদাস চোরকে ধরে রাখে সারাক্ষণ। তাঁর সৃজনশীল জীবনের উল্লেখযোগ্য নাটকগুলি হল আগ্রা বাজার, লাল সাহরাত রায়, মিট্টি কা গাড়ি, উত্তর রামচরিত, পুঙ্গা পণ্ডিত, রাজরক্ত ইত্যাদি। রবীন্দ্রসঙ্গীতের শিক্ষক, গবেষক ও সমালোচক সুভাষ চৌধুরীর আজ মৃত্যুদিন। আটই জুন দু হাজার বারো উনআশি বছর বয়সে কলকাতায় তিনি প্রয়াত হন। তাঁর উল্লেখযোগ্য গ্রন্থগুলি হল রবীন্দ্রসঙ্গীতায়ন সংকলিত ও সংবলিত, সুচিত্রা মিত্রের সঙ্গে যৌথভাবে, লিখন আমার, মুক্তির গান, রবীন্দ্রনাথের গান ও অন্যান্য।
সকলকেই আমার আনত প্রণাম।